মধ্যে দেখা যাচ্ছে। তো এলার্জি থেকে মুক্তির সহজ উপায় বলবো একটা, সেটাকে আপনারা অবলম্বন করতে পারেন। অবলম্বন করে আপনারা অবশ্যই নিজের থেকে আপনারা অবশ্যই অ্যালার্জি থেকে মুক্তি পেতে পারেন। তা এই অ্যালার্জি আপনারা অনেক সময় পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারেন যে হ্যাঁ, অ্যালার্জি প্রোফাইল টেস্ট করলে আপনারা জানতে পারবেন যে কিসে কিসে আপনার অ্যালার্জি আছে। সেখানে কি আপনারা যদি অ্যাভয়েড করেন তাহলে কিন্তু অ্যালার্জি থেকে আপনারা সহজে মুক্তি পাবেন। এছাড়াও আপনি যদি বাড়িতে হয়তো কোনো টিপসের মাধ্যমে বা আপনি হয়তো কোনো খাবারে অ্যালার্জি সেটাকে যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে কিন্তু অনেক সময় অ্যালার্জি থেকে মুক্তি পাওয়া যেতে পারে। আপনি হয়তো একদিন দেখেন, সাপোজ একটা টিপস দিচ্ছি, আপনি হয়তো একদিন বাড়িতে রান্না করে খাচ্ছেন ডাল, আলু সেদ্ধ আর আপনার বেগুন ভাজা। আপনি দেখলেন যে সেদিন কোনো অ্যালার্জি বেরোলো না। তারপরের দিন আপনি যখন খাচ্ছেন ডাল, আলু সেদ্ধ এবং ডিম ভাজা, তখন কিন্তু আপনার অ্যালার্জি বেরোলো। তখন দেখবেন যে আপনার ডাল আলু সেদ্ধ আপনি খেয়েছেন আগের দিন, কিন্তু আপনার অ্যালার্জি বেরোয় নাই, আপনি ডিম খাওয়ার পর কিন্তু অ্যালার্জি বেরোলো। তো সেক্ষেত্রে আপনাকে জানতে হবে যে ডিমে কিন্তু আপনার অ্যালার্জি আছে। সেখানে আপনাকে ডায়েরিতে লিখে থাকতে কিসে কিসে আপনার খেলে কিন্তু অ্যালার্জি বের হচ্ছে, সেগুলো কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে। এছাড়া আপনার বাড়ির মধ্যে কোনো হয়তো জীবজন্তু বা হয়তো বাড়িতে যদি কোনো পশু থাকে তার কিন্তু লোমের কিন্তু অ্যালার্জি আছে, হাউস ডাস্ট আছে, আপনার পলিউশন আছে। তাছাড়া আপনার দেখবেন যে কোনো পারফিউমে আপনার অ্যালার্জি আছে নাকি, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই পারফিউম থেকে দূরে থাকতে হবে। আপনাকে অবশ্যই এগুলোকে আপনি মেনে চলুন, দেখুন আপনি অ্যালার্জি থেকে সহজে কিন্তু মুক্তি পেয়ে গেছেন।